প্রথম আলো ডাস্টবিনে ফেলে দিবেন,
প্রথম আলো ডাস্টবিনে ফেলে,
নোংরা
নোংরা
শয়তানদের পত্রিকা এটা।
শয়তানদের পত্রিকা।
কোরআনকে বিকৃত করে এই পত্রিকা।
কোরআন
এই পত্রিকা যেগুলো কাজ করে অধিকাংশগুলো ইসলামের দুশ্মন।
যেগুলো কাজ করে অধিকাংশগুলো ইসলামের
কিসের প্রথম আলো রাখেন আপনারা?
কিসের প্রথম আলো রাখেন আপনারা?
কিসের প্রথম আলো রাখেন? এটা দিয়ে টয়লেট করলেও এটা নোংরা হয়ে যাবে টয়লেট।
কিসের প্রথম আলো রাখেন? টয়লেট করলেও এটা নোংরা হয়ে যাবে টয়লেট।
প্রথম আলোতে যে কয়টা চাকরি করে অধিকাংশগুলো ইসলামের দুশ্মন।
করে অধিকাংশ
কোনো ভালো কিছু এটাতে ইসলামের জন্য লেখা হয় না।
ভালো কিছু এটাতে ইসলাম
আলেমদের জন্য কারো দরকার নাই, আল্লাহ যথেষ্ট আমাদের জন্য।
যথেষ্ট আমাদের জন্য।
আরে এই ছেলেটাকে আপনারা আদর করবেন, ওমর ফারুক।
আপনারা আদর করবেন।
ওর আব্বা একজন খুব সহজ সরল আল্লাহর ওলি ছিলেন। ওর আব্বা একটা মসজিদে ইমামতি করতেন, মাত্র 3000 টাকা বেতন, তাও 5 মাস বাকি।
সহজ সরল আল্লাহর ওলি ছিলেন। মসজিদে ইমামতি করতেন, মাত্র 3000 টাকা বেতন,
এ আপনাদের এই বগুড়াতে আমি দেখিনি এতক্ষণ, ও এখানে বসে আছে।
আপনাদের এই আমি দেখিনি এত
সেই মানুষটির ছেলে অত্যন্ত দিনদার একজন মানুষ ছিলেন তার আব্বা। তার আব্বাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন।
দিনদার।
আমাদের ইমাম সমিতির কাছে থাকবেন আপনারা।
আমাদের ইমাম সমিতির আমাদের আব্দুল্লাহ
আমাদের আব্দুল্লাহ কাজিম গাফারাহুল্লাহ, যিনি আমাকে বগুড়ায় নিয়ে এসেছিলেন আহলে হাদিসের ওই মাদ্রাসাতে, অত্যন্ত বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন।
যিনি আমাকে বগুড়ায় নিয়ে এসেছিলেন আহলে হাদিসের ওই অত্যন্ত বড় মাপের তিনার ছেলে
তিনার ছেলে এখন আছে ইমামদের সাথে। আমরা সব ইমামরা এক দল, ঠিক না বা ঠিক? সব আলেমরা আমরা কয় দল? আমরা টুপি দাঁড়িয়ালারা সব কয় দল? এক দল। আমাদের মধ্যে কোনো হানাহানি নাই। হানাহানি যারা সৃষ্টি করে এরাই ইসলামের দুশ্মন।
যারা সৃষ্টি করে
আমরা যে কোনো মসজিদে নামাজ পড়ব, মসজিদ পেলেই ঢুকবো।
আমরা যে কোনো
ইমাম হয়তো একটু সহি একটু ভুল হতে পারে, কিন্তু নামাজের ভিতরে কোনো ভুল ঢাকানোর কোনো শক্তি কারো নাই।
পেলেই ইমাম হয়তো একটু নামাজের
মসজিদে নববী যখন মুনাফিকরা দখল করলো ওসমান রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের সময়, তখন এই মুনাফিকরা মসজিদে নববীর কবজা নিয়েছিল।
মসজিদে নববী যখন তখন এই মুনাফিকরা মসজিদে
ওসমান রাদিয়াল্লাহু আনহুকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আমরা কি ওদের পিছনে নামাজ পড়বো?
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন,
বুখারীর বর্ণনা। তিনি বললেন, নামাজ পড়ো, কিন্তু বাহিরে আসলে ওদেরকে মেনো না, কারণ নামাজের ভিতরে কোনো ভুল করার সিদ্ধান্ত কারোই নাই।
নামাজ পড়ো কিন্তু বাহিরে ওদেরকে মেনো না, নামাজের ভিতরে কোনো ভুল করা
যেমন আমরা যখন নামাজে দাঁড়াই, আমরা কি শুধু নিজেরটা পড়ি না, ইমামরে পাহারা দেই?
আমরা আমরা কি শুধু নিজেরটা পড়ি না, ইমামরে
ইমাম যখনই রুকু থেকে উঠে, যখনই ইমাম রুকু একটার জায়গায় দুইটা দিতে যায়, আমরা সবাই লোকমা দেই, ঠিক না বে ঠিক?
ইমাম যখনই রুকু থেকে উঠে, যখনই ইমাম রুকু একটার জায়গায় দুইটা দিতে যায়, আমরা সবাই
জোহরের সময় যখন কেরাত শুরু করে জোরে, আমরা কি বলি?
কেরা শুরু করে জোরে, আমরা
কি বলি? কি বলি? লোকমা দেই, আল্লাহু আকবার। কিন্তু এক মসজিদের লোকেরা জানতো না কেমনে ইমামরে চুপ করাবে, কিন্তু এটা জানতো যে জোহরে জোরে কেরাত নাই।
কিন্তু এক লোকেরা জানতো না কেমনে ইমাম এটা জানতো কেরাত নাই, পিছন থেকে একজনে কয় চুপ,
পিছন থেকে একজনে কয় চুপ, সামনে দুইজনে উঠে কয় তুই চুপ।
সামনে দুইজনে উঠে কয় তুই চুপ।
এই জন্য যে কোনো কিছু করার আগে জ্ঞানটা অর্জন করা কি ফরজ।
করার আগে
আল ইলমু ক্বাবলাল আমল, ইমাম বুখারী অধ্যায় এনেছেন, এলেম আগে তারপরে আমল করতে পারবেন, ঠিক না বা ঠিক? এলেম যদি হয় অল্প আমলেই আপনি জান্নাত পেয়ে যাবেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি রাতের বেলায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম 100 বার পড়ে, ওই রাতে সে মারা গেলে তার চেয়ে শ্রেষ্ঠ মৌত কারো হবে না।
অল্প আমলেই আপনি জান্নাত পেয়ে যাবেন। যদি রাতের বেলায় তার চেয়ে
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পর্যন্ত তিনি বললেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পর্যন্ত।
সকালবেলায় যদি কেউ এটা 100 বার পড়ে, ওই দিন সে মারা গেলে তার চেয়ে শ্রেষ্ঠ মৌত কারো হবে না, শুধু তার ছাড়া যে তার চেয়ে বেশি পড়েছে।
সকালবেলায় ওই দিন সে মারা গেলে তার চেয়ে শ্রেষ্ঠ যে তার চেয়ে বেশি।
আমরা তো অসংখ্য জিনিস পড়ি, যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
রাসূল বলেছেন এই দোয়ার জবাব সবচেয়ে তাড়াতাড়ি দান করেন কে?
এই দোয়ার জবাব সবচেয়ে তাড়াতাড়ি
মুমূর্ষ রোগীর উপর যদি এই দোয়া পড়েন তার হায়াত দারাজ করে দিবেন কে?
তার হায়াত দারাজ করে দিবেন কে?
আল্লাহ তার হায়াত দারাজ করে দিবেন। কিন্তু কতবার পড়বেন?
দারাজ করে দিবেন
1,40,000 বার। পাইছেন কোথায় এটা?
1,40,000 বার।
এটা কোনো নবী দেন নেই, এটা আমাদের লোকেরা একটু একটা ঠিক করে নিছে।
এটা কোন নবী দেন নেই, এটা আমাদের লোকেরা একটু একটা ঠিক করে নিচ্ছে।
1,40,000, 1,24,000। ওই যে 1,24,000 পয়গাম্বর আছে, মনে করে যে এই সংখ্যাটা দিলে বোধহয় লাভ হবে, কিন্তু এত কাঠিন্যতা আল্লাহর পক্ষ থেকে নাই।
মনে করে যে এত কাঠিন্য
যতটুক আপনার তৌফিকে কুলায়, উবুদুল্লাহ মাস্তাতাতুম, যদ্দূর আপনার সাধ্যে কুলায় আল্লাহর ইবাদত করেন। ঠিক না ঠিক? আপনি নফল পড়ছেন, নফল পড়তে পড়তে ঘুম চলে আসলো, রাসূল বলছেন ঘুমালেও ওই ঘুমটাও নামাজের ভিতরে আল্লাহ লিখে দিবে।
আপনি নফল পড়ছেন, ওই ঘুমটাও নামাজের ভিতরে আল্লাহ লিখে।
মুমিনের 24 ঘন্টা ইবাদত। রাসূল বলছেন রাতের বেলায় যারা এশার নামাজ পড়ে জামাতে পড়ে ঘুমায়, আর ফজরের নামাজ যারা জামাতে পড়ে, এদের সারা রাত আল্লাহ নামাজে লিখে দেয়।
বলছেন রাতের বেলায় যারা এশার নামাজ পড়ে আর সারা রাত আল্লাহ নামাজে
আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। আবার ফজর পড়লেন, জোহরে আবার জামাত পড়লেন, জোহর থেকে ফজর থেকে জোহরের মধ্যখানে এই সময়টা কি হয়ে যাবে?
পড়লেন, পরে আবার
নামাজ হয়ে যাবে। 24 ঘন্টায় আপনার নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
24 ঘন্টায় আপনার নামাজ হয়ে যাবে।
আবার আপনারা কি সিদ্দিক হতে চান?
আবার আপনারা কি সিদ্দিক হতে চান?
সিদ্দিক বুঝেন তো? কার নাম ছিল সিদ্দিক? আহারে, কার নাম?
কার নাম ছিল?
ওমর ফারুক আর আবু বকরের মধ্যে একবার ঝগড়া হলো।
ফারুক আর আবু বকরের মধ্যে একবার
ঝগড়ায় ওমর এত খেপলেন রাদিয়াল্লাহু আনহু, তিনি বাসায় চলে গেলেন।
ওমর এত খেপলেন,
আবু বকর রাদিয়াল্লাহু পিছে পিছনে গেলেন, কিন্তু ওমর ডাক শুনলেন না, ওনার মুখের উপর ওমর দরজা লাগায় দিলেন।
তিনি বাসায় চলে গেলেন। আবু বকর গেলেন, কিন্তু ওমর ডাক শুনলেন না, ওনার মুখের উপর ওমর দরজা লাগালেন।
আবু বকর খুব মনে কষ্ট পেলেন রাদিয়াল্লাহু আনহু, আবার আফসোসও পেলেন যে আমি কেন ওমরকে এত খেপালাম।
আবু বকর কষ্ট পেলেন, আবার আফসোসও পেলেন যে আমি কেন
ঘরের ভিতরে দরজা লাগানোর পরে ওমরের হৃদয়ের ভিতরে অনুশোচনা শুরু হয়েছে, আমি কার মুখের উপর দরজা লাগিয়ে দিয়েছি, যাকে আল্লাহর হাবিব অসংখ্যবার জান্নাতি বলে সার্টিফিকেট দিয়েছে, যাকে আল্লাহ সাহাবী বলে পরিচয় দিয়েছেন কে?
ঘরের ভিতরে দরজা লাগানোর পরে ওমরের কার যাকে আল্লাহ অসংখ্যবার জান্নাতি বলেছেন, যাকে আল্লাহ সাহাবী বলে পরিচয় দিয়েছেন কে?
আল্লাহ পরিচয় দিয়েছেন ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
আল্লাহ পরিচয় দিয়েছেন
একজনকে আল্লাহ সাহাবী বলে পরিচয় দিয়েছেন, তিনি আবু বকর।
বলে পরিচয় দিয়েছেন তিনি আবু বকর।
তিনি আস্তে আস্তে বেরোলেন। সাহাবায়ে কেরামের মন খারাপ হলে দুই জায়গায় যেতেন।
তিনি আস্তে আস্তে বেরোলেন। সাহাবায়ে কেরামের মন খারাপ হলে দুই জায়গায়, কয় জায়গায়?
কয় জায়গায়? হয় মসজিদে যেতেন, না হয় আল্লাহর নবীর কাছে যেতেন।
হয় মসজিদে যেতেন, না হয় আল্লাহর নবীর কাছে।
আপনাদের মন খারাপ হলে কার কাছে যাবেন?
আপনাদের মন
আলেমদের কাছে যান, হক্কানি আলেমদের কাছে।
আলেমদের কাছে যান,
মন খারাপ মসজিদে যান, মন ভালো করে দিবেন কে?
মন খারাপ মসজিদে যান,
আর আমাদের মন খারাপ হলে আমরা কি করি?
আর আমাদের মন বলে আমরা কি করি?
বগুড়ার লোকেরা ভালো, মন খারাপ হলে লোকেরা বিড়ি খায় ইচ্ছা মতো, আর কিছু আছে গাঁজা খায়, কিছু আছে মদ খায়, মন খারাপ।
ভালো, মন খারাপ হলে আর কিছু আছে মদ খায়,
তো মন খারাপ যদি তুই মদ খাস, তোর তো এখন কলজাও খারাপ হয়ে গেল, তোর দুনিয়াও শেষ, আখেরা তো সারাদিন ঠোঁটের মধ্যে ধোঁয়া উঠায় রাখো।
মদ খাস তো দুনিয়াও শেষ, আখেরাত সারাদিন
তুমি তো জান্নাতে যাওয়ার পথটা বন্ধ করে দিলা। জাহান্নামীরা থাকবে ধোঁয়ার ভিতরে, কোন জান্নাতীরা ধোঁয়ার ভিতরে থাকবে না।
কোন জান্নাতীরা ধোয়ার
ইউরসালু আলাইকুমা শুয়াজুম মিন নারে ওয়া নুহাসুন ফালা তানতাসিরান, ধোঁয়ার ভিতরে থাকবে জাহান্নামীরা।
ধোয়ার ভিতরে
আবু বকর রাদিয়াল্লাহু আনহু বসে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে।
বসে আছেন পাশে।
রাসূল বললেন, আবু বকর মনটা খারাপ মনে হচ্ছে, রাদিয়াল্লাহু আনহু।
খারাপ মনে হচ্ছে রাদিয়াল্লাহু
বড় বড় দুইজন সাহাবী, একজন রাসূলের, দুইজনই রাসূলের শ্বশুর, আর ছোট দুইজন রাসূলের জামাতা।
রাসূলের জামাতা
সবাই জান্নাতি, সবাই কি?
সবাই জান্নাতি, সবাই কি
আহা, কি সুবহানাল্লাহ বলেন না, কি পরিবেশ!
কি পরিবেশ!
এমন সময় ওমর ঢুকলেন।
এমন সময়
ওমর ঢুকে বলছেন, ওমর ঢোকার পরে আবু বকর বলছেন, আমার সাথে ওমরের একটু বাকবিতণ্ডতা হয়েছে, দোষটা আমারই।
ওমর ঢুকে বলছেন, ঢোকার পরে আবু বকর বলছেন, আমার সাথে ওমরের একটু বাক বিতণ্ডতা হয়েছে,
আবু বকর রাদিয়াল্লাহু বলছেন, দোষটা আমার।
আমার
দেখেন, আরেক ভাইকে বড় করে দিবেন, আপনাকে বড় করে দিবেন কে?
দেখেন আরেক ভাইকে বড় করে দিবেন, আপনাকে বড় করে দিবেন কে?
এবার ওমর ফারুক বলছেন, না, দোষটা আমার। রাসূল বললেন, এই তোমরা শোনো, আমার কারণে তোমরা আবু বকরের উপর রহম করবা, কারণ আমার গুহার সাথী কে ছিলেন?
বলছেন না, দোষটা আমার। আমার কারণে তোমরা আবু বকর আমার কে ছিলেন?
কে ছিলেন? আবু বকর।
কে ছিলেন?
আমার কারণে তোমরা আবু বকরের উপর রহম করবা।
আমার কারণে
সাথে সাথে ওমর গিয়ে ওনাকে জড়িয়ে ধরেছেন।
সাথে সাথে
সুবহানাল্লাহ। এই তো ভালোবাসার সম্পর্ক। আমার যখনই মন খারাপ হবে আমরা কার কাছে যাব?
আমার যখনই মন খারাপ হবে আমরা কার
আল্লাহর কাছে যাব। কার কাছে? মসজিদে যাব। মসজিদ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা কোনটা?
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? আর সবচেয়ে পচা জায়গা কোনটা?
সবচেয়ে পচা জায়গা,
মানুষ বেশি কোথায়?
মানুষ বেশি কোথায়?
এই বাজারে যদি আবার ইমানের সাথে থাকতে পারেন, নবীদের সাথে আল্লাহ আপনার হাসর করে দিবেন।
বাজারে যদি আবার নবীদের সাথে আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআনকে তোমার দুঃখ ভোলার, যন্ত্রণা ভোলার একমাত্র বাহন করবা।
বলছেন,
ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এটা শুধু আল্লাহকে যারা ভয় করে তাদের জন্যই কোরআন নসিহা।
আল্লাহকে যারা ভয় করে তাদের
কোরআন পড়বেন না এমন কোনো দিন যেন না যায়। প্রতিদিন অন্তত 5টা সূরা পড়তেন রাহমাতাল লিল, প্রতিদিন পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, সূরা মুলক, সূরা সেজদা।
প্রতিদিন অন্তত 5টা সূরা পড়তেন রাহমাতাল লিল, প্রতিদিন
এরপরে পড়তেন সূরা বাকারা, সূরা আল ইমরান।
এরপরে পড়তেন সূরা বাকারা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন অসংখ্য সূরা পড়তেন।
প্রতিদিন অসংখ্য
জুমাবারে পড়তেন 12টি সূরা। কয়টি?
জুমাবারে পড়তেন
12টি। আপনারা এগুলো জেনে নেবেন।
12টি।
জুমাবারের সকাল থেকে নিয়ে ফজরের নামাজে তিনি 2টা সূরা দিয়ে ফজর শুরু করতেন, সূরা সিজদা এবং সূরা দাহার।
নামাজে সূরা দিয়ে সূরা এবং সূরা দাহার,
সূরা সেজদা এবং দাহার।
সূরা সেজদা এবং এরপরে জুমার আগে
এরপরে জুমার আগে পড়তেন সূরা কাহাফ, জুমায় পড়তেন সূরা কাফ অথবা সূরা আ'লা অথবা সূরা গাশিয়া।
সূরা আ'লা অথবা সূরা গাশিয়া।
হিসাব করতেছেন তো কয়টা হলো?
হিসাব
ফজরে দুইটা, মধ্যখানে কাহাফ, আর জুমাতে তিনটা, কত হলো?
সূরা দুইটা, মধ্যখানে কাহাফ আর জুমা,
ছয়টা হলো। কয়টা? ছয়টা। এরপরে রেগুলার রুটিন যেটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা মুলক, সূরা সিজদা, আর এরপরে জুমার দিন কখনো ইয়াসিন পড়তেন, কখনো সাফফাত পড়তেন, অনেকগুলো প্রায় 12টা সূরা রেগুলার পড়তেন রাহমাতাল লিল আলামিন।
ছয়টা। এরপরে রেগুলার যেটা ছিল সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা সিজদা, এরপরে জুমার দিন অনেক প্রায় 12টা সূরা রেগুলার।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে দুইবার কোরআন খতম করতেন।
আর রমজানে দুইবার কোরআন,
কয়বার? তিনি একবার জিবরাইল আমিন আলাইহিস সালামকে শোনাতেন, জিবরাইল আমিন তিনাকে একবার শোনাতেন, এই দুইবার।
তিনি একবার আমিন আলাইহিস সালাম, জিবরাইল আমিন তিনাকে একবার আবার নিজে
আবার নিজে পার্সোনালি কোরআন শেষ করতেন। পারলে প্রতি 40 দিনে আমাদের একবার কোরআন খতম করা দরকার, কোরআনকে বন্ধু বানানো দরকার।
পারলে প্রতি আমাদের একবার
রাজি আছি তো?
কোরআনকে বন্ধু বানানো দরকার।